ব্যাচেলার পয়েন্ট মানে there is no doubt এটা অনেক popular, one of the most popular series. So এখানে আসলে আমি প্রথম দুটো সিজনে কাজ করেছি এবং আমাদের কাজের প্রথম সিজনটা আমরা খুব মানে সবাই খুব আনন্দ নিয়ে, সবাই খুব মজা করে এবং নিজেরা আসলে এনজয় করে কাজ করেছি এবং দর্শকের কাছ থেকে ঠিক সেরকমই আসলে আমরা রিপ্লাই পেয়েছি বা রিয়াকশন পেয়েছি যে তারা আসলে এটার সাথে খুব বেশি অ্যাটাচড হয়ে গেছে, যে কারণে পরবর্তী সিজনগুলো আসা। তো সিজন টু করার পরে আসলে পুরো পুরোপুরি টিমটার মধ্যে আপনারা হয়তো দেখবেন একটু পরিবর্তন এসেছে কাস্টিং এর ক্ষেত্রে এবং গল্পের ক্ষেত্রে সবকিছু মিলিয়ে। সো আমি তারপরে সিজনগুলো আমার আর করা হয়নি, বাকিটা একটু অভ্যন্তরীণ কথা। আর তাছাড়া হচ্ছে যতটুকু করেছি খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট এখনো কিছু কিছু মানুষ আমাকে হচ্ছে বলে, আপু আপনার নাফিসা ক্যারেক্টারটা আমাদের মানে খুব ভালো লেগেছে, আপনাকে আবার কবে ব্যাচেলার পয়েন্টে দেখতে পারবো। আমিও জানি না আসলে আমি কোনোদিন ব্যাচেলার পয়েন্ট আবার ব্যাক করবো কিনা, তারপর সম্ভাবনা নিয়ে আসলে একদম সঠিক কিছু বলা সম্ভব না। আজকে একটা অফিসের কাজ করেছি আমরা, আজকে কাজটা ভালো গিয়েছে। আমাদের কাজে অনেক ধরনের বাধা বিপত্তি আসে, কারণ আমরা অনেক কিছুর বিরুদ্ধে ফাইট করে কাজ করি, weather and technical faults, difficulties, but শেষমেশ কাজ শেষ করেছি, কাজ খুব ভালো হয়েছে। আর দিলারা মার সাথে আজকে অনেক দিন পর শুটিং হলো, আমার তাকে দেখার পর থেকে খুব বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, মানে I was really excited, Nirob ভাইয়ের সাথে আমার আজকে প্রথম কাজ হলো। It was a overall very good experience.
বা কি কি কাজ চলছে বা দেখতে পাবো খুব শীঘ্রই?
আমি সবাই হয়তো মানে কম বেশি আমাদের ইন্ডাস্ট্রির সবাই দর্শকরাও মোটামুটি জানে যে বেশ কিছুদিন একটু ব্রেকে ছিলাম পার্সোনাল কিছু রিজনসে, প্রায় এক বছর। তো এক বছর পরে আমি লাস্ট তিন মাস বা চার মাস ধরে কাজ করছি। তো যতটুকু যেরকম ব্যস্ততা আছে আমি খুব ভালো লাগছে আমার, এনজয় করছি। আর তাছাড়া অ্যাক্টিংটা আসলে প্রফেশন না, শুধু প্যাশন, তো সেই জায়গা থেকে খুব ভালো লাগছে আবার ব্যাক করে আবার কাজকর্ম শুরু করে। হ্যাঁ, সবকিছু গতি পেতে একটু সময় লাগে, তো আমার ব্যস্ততা এখন প্রতিদিনের না, কিন্তু যতটুকু যা ব্যস্ততা থাকে কাজ করে ভালো লাগছে। আর কাজ বর্তমানে করছি, আহ, আমি নাটকের টিভি অভিনেত্রী, সো টিভি নাটক করছি, একক নাটক এবং এক, একটা ধারাবাহিকও করছি। তো আর আজকে একটা ওভিসি শুট করলাম, কিছু টিভিসির কল আছে, কিছু করেছি, অন এয়ার হবে খুব শীঘ্রই। সো সবকিছু মিলিয়ে আবারও খুব ভালো লাগছে। এত কন্ট্রোভার্সিয়াল কথা আসলে আমি বলবো না, এরকম ব্যক্তিগত কিছু না, এটা প্রফেশনাল কারণেই হয়েছে। যেমন হচ্ছে আপনারা হয়তো দেখবেন স্পন্সর চেঞ্জ হয়েছে, যেই প্রোডাকশন টিম কাজ করছিল সেই টিমে পরিবর্তন এসেছে। এটা যদি আপনারা টাইটেল পড়েন বা এন্ড টাইটেল পড়েন তখন হয়তো খেয়াল করতে পারবেন। তো সবকিছু মিলিয়ে সবার সাথে সবার কাজ করা হয়ে ওঠে না, আর গল্পের ধারা যেহেতু চেঞ্জ হয়ে গেছে সেহেতু হয়তো প্রয়োজন পড়েনি। সাংবাদিকের থেকে এই ধরনের প্রশ্ন খুবই মজা পেলাম যে হ্যাঁ, না বলেও করে ফেলে নিউজ অনেক ধরনের। এখন বলে না যে পাবলিক ফিগার হলে আসলে সেটার খ্যাতির একটা বিড়ম্বনাও থাকে। তো সেক্ষেত্রে কিছু জিনিস আমাদের কন্ট্রোলে থাকে না। বাট হ্যাঁ, যে কোনো কিছু মানুষের কনসেপ্ট নিয়ে করা উচিত। আর সেখানে একটা জার্নালিস্টের তো আসলে আমার মনে হয় ওয়ার্ক এথিকের মধ্যে পড়ে যে একজনের সাথে কথা বলে তারপর একটা নিউজ প্রিন্ট করা। তো সেক্ষেত্রে আমি আমার ব্যর্থতা বলবো না, তাদের ব্যর্থতা বলবো। আর হ্যাঁ, দেখে হয়তো কোনো সময় একটু মেজাজ খারাপ হয়, কখনো একটু বিরক্ত লাগে। বাট আমি খুব বেশি সময় ওগুলো হোল্ড করি না নিজের ভিতরে, কারণ আমি জানি this will pass. আর তাছাড়া আমার করার কিছু ছিল না, ক্রিটিসিজম থাকবেই। আর ইতিকথা যেমন থাকবে, নেতিকথাও থাকবে। সো সবকিছু মেনে নিয়েই আসলে প্রফেশনালি কাজ করে যেতে হবে। আপনি একদম ঠিক কথা বলেছেন। মানে বিষয়টা এরকম যে নিজের জায়গাটা নিজের যেমন করেও নিতে হয়, সেরকম ধরেও রাখতে হয়। আমি আমার জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে ব্যর্থ ছিলাম। সেক্ষেত্রে কেউ কেউ যে যার জায়গা করে নিয়েছে, এগিয়ে গিয়েছে, সেটা তার সাফল্য এবং যে কারো সাফল্যতা দেখে আমি আসলে খুশিই হই। আমার আশেপাশে আমার পরিবারের দেখলে বেশি খুশি হই। আর কলিগরা তো আসলে আমার it's a another family, right? So সেক্ষেত্রেও আমি আসলে খুশি হই। তবে হ্যাঁ, আফসোস হয়, খারাপ লাগা লাগে। সেটা এক্ষেত্রেই লাগে যে হয়তো ভুলটা আমার, আ তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমার না, কিন্তু তারপরও আমার তো ভুল অবশ্যই আছে। তো নিজেকে শুধরে নেওয়ার চেষ্টাই আসলে জীবন। এই প্রশ্নের উত্তর গত এগারো বছর ধরে দিচ্ছি প্রায়। মানে আমি রেগুলারলি কাজ করি না করি, আপনাদের সাথে সাংবাদিকদের সাথে দেখা হয়েই যায়। দেখা গেল কোনো অনুষ্ঠানে বা কোনো কিছুতে, একদম তো সরে যাইনি মিডিয়া থেকে। সো সেক্ষেত্রে আমি প্রশ্নের এই প্রশ্নের উত্তর সবসময় দিয়ে আসছি, হ্যাঁ ইনশাল্লাহ করব। তবে আগে আমি যতটা বলেছি যে হ্যাঁ আমি এখনো অতটা ম্যাচিউর হয়ে উঠতে পারিনি, আমার মানে বয়সটা একটু কম, সো আমি আরেকটু শিখি, আরেকটু দেখি। আর বড় পর্দা, বড় কাজ, বড় রেসপন্সিবিলিটি। সো হ্যাঁ, এখন যদি জিজ্ঞেস করেন, এখন আমার নিজেরও ইচ্ছা আছে। সো ইনশাল্লাহ ভেরি সুন।